হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার এত পরিমাণ ঠান্ডা জ্বর হয়েছে, আমি কতদিন ধরে ভালো করে অনলাইনে আসিও না, কারোর সাথে কথাও বলি না। তো আর একটু পরে হ্যাপি নিউ ইয়ার হবো। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমার একজন একটা গিফট করছে, দেখেন।
লাইভে ঢুকছো? আমি ইনবক্স করবো।
তো এখন এটা আমরা খুলবো, খুলে দেখবো জিনিসটা কিরকম। ওকে,
একটা দিয়ে
কেমনে খুলে এটা?
ইনবক্স
বানাইয়া
আয়ু,
কারো দে কারো
কয়টা বিশ বেঁচে আছে। আমি এখন আইছি, আল্লাহ, নয়টা বিশ বাজে রুমে আইছি এখন।
ফুটবল দে। কই গোলাপটা কই?
হ্যাঁ আছে নিচে, হুম নিচে আছে।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সবাই রে রোজ গিফট।
আমি তো মাইয়া মানুষ, আমার দিল কেন পোলা গো করি? আরে দেখাই না।
এ পরে না বেশি ফলো করি টাচ করি।
হ্যাঁ কিন্তু
আসলে এটা দিছে কেন?
হ্যাঁ,
মাইয়া করি তো ফোন যায়, তুমি তো পরো এটি এর লেগে দিছি।
আরে আমি সবই পড়ি, সমস্যা নেই, ছেলে হোক মেয়ে হোক ওইটা কোনো ব্যাপার না। বাট এটা সেট করবো কেমনে?
সবাই উইশ করো তোমার জানাইতে।
আচ্ছা এটাতে কি পরি আছে?
আরে সবাই উইশ করো, তোমার উইশ করো।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমার গলার গলা কণ্ঠ সুর ভালো না, এটা খুলে কেমনে?
ওহ দাও, ওইটা পেপার খোলা লাগবে না। ছাড়িয়া না যাইও মরে প্রেম দিয়া বন্ধু কালিয়া
এই জীবনে প্রথম আমি কোনো গিফট পাইলাম, ঠিক আছে? তাও এত রাত্রে আমার ডাইকে নিয়ে দিছে।
আইসো বন্ধু।
আরেকবার দিছিল বাড়িতে থাকতে, আহ আমার ফ্রেন্ড।
কে দিছে?
এ মাইয়া এটা এনে কি মোটামুটি লাগাইছে, কিছু কাটা দিয়ে খুলতে দাঁতও ছিড়বো গুড়িটাও ছিড়বো।
না দেখা যায় না ওরে, ও কত দূরে।
আর না যদি ফট করে অন্তায় জায়গা তাই।
এ মেরা।
এ মেরা, আমি মেরা, ওই মেরা, ওই স্লিপ হয়ে গেছে দাও না, ও সেই স্লিপ হয়েছে।
আরে মরিয়ম, মরিয়ম,
মরিয়ম খা।
মরিয়ম,
হ্যাঁ
আজকে নতুন বছর, কিছু দিয়ে উদ্বোধন করা দরকার।
তুই আমার সাথে কথা বলিস না।
এটা আমার সমস্যা না, এটা তোমার সমস্যা। এত অতি মানুষ করে আমার লাইফে আমি দেখি নাই।
হ্যাঁ,
ম্যানেজারের লাভ কি, এত ডিউটি মানুষ করে ফালতু কোম্পানির মধ্যে।
আসলে তুমি কালকে
সেই কবে থেকে অপেক্ষা আছে ওর লগে একটা ছুটি কাটামু, তাই খালি ডিউটি করে, খালি ডিউটি করে, খালি ডিউটি।
তাই শুক্রবারে তো ছুটি না?
তুমি কাল তুমি কালকে যাইবা
শুক্রবারে ছুটি না? না, কালকে নাম দেওয়া হয়ে গেছে, সাইন করা হয়ে গেছে।
শুক্রবারে ডিউটি, কালকে ডিউটি আমারও আছে না।
সাইন করলে যাই কি
ওর আছে না।
যা, তোমার ভালোবাসা লাগে না।
এ এটা খুলে না,
এই দে
তোরে ভালোবাসি কত আমার মন জানে।
তারপরে আরেকটা আর আচ্ছা আরেকটা গান
এটা কোন গানের মিউজিক? এ শোন,
আছে।
নতুন বছর না? হ
আচ্ছা, সব অ্যারেঞ্জ করি, কালকে কি করবো। কানে তো নিয়ে আসি, সাইলাস সারবিনা খোদা অন্য দিতে যায় না।
ভাই, এটা লাগাই কেমনে একটু দেখাই দিয়া জানা।
আমি তখন করলাম আমি
হাই রে আল্লাহ,
গিফটের জিনিস অল্প দামি হোক আর বেশি দামি হোক, পাওয়াটাই অনেক কিছু,
হ্যাঁ
ওইটার ভিতরে চাপ দিবা, চাপ দিবা ওইটার মধ্যে, তাইলে ওইটা ঢুকে যাবে।
অনেক। তোরে ভালোবাসি কাটার লাগবো, সমস্যা নেই, কাটাইয়ে পরে করবো।
কাটা লাগবে
আঁকা বানিলে
তো আঁকা বানিয়ে একটু নিয়ে
ও আছে বড় ম্যাচ। এটা খুললা আমার সেট করে দিব না, ওরটা একদম ফিটিং করা, এনে ছবি টবি দেওয়া আছে, সব আছে। তো হ্যালো গাইস, সবাই বলবেন আমার ওয়াচটা কিরকম হয়েছে, ঠিক আছে? গিফটের জিনিস তো সবাই ভালোই বলবেন ইনশাল্লাহ, আশা করি। এটার সাথে আর কি চার্জার, চার্জার নাই? হ্যাঁ চার্জার আছে তো, কো চার্জার আর কি ও আর তো কোনো জায়গায় নেই এটাতে। কয় মাথা হলা? আইয়ো, আমি আর পারি না কাশতে, আমার আর জীবন চলে না। কিছু ক,
কিতা কইতাম।
দেখ কি অভদ্রতা।
আরে আমার ভাল লাগে জুলুম জুলুম।
বাস তো তাইলে আর ভালো লাগতো না।
নিপা ঘুমাই গেছ? কান্দো কে?
আর তোমার মেহেন্দি দিয়ে দিই, কালা মেহেন্দি কেটো দিয়ে দিই।
বাজারে গেছিলাম। হ্যাঁ, মেহেন্দি নাই এটাতে,
কেন গেছে মেহেন্দি?
এনে দিয়া দাও।
না, এটা কালা মেহেন্দি, কালা মেহেন্দি।
কি কালা আবার মেহেন্দি হয়?
ওই যে
তানজিনা ক্যামেরাটা একটু ঘুরাও।
পরে কি দেখা যায় রে ভাই?
কইছে আমার দেখা যায়, ক্যামেরাটা একটু ঘুরাইতে বলছি।
না,
না, বাস আমগো লকার টুকু দেখা যায়। এখন তো লকারও দেখা যায়, নেটও দেখা যায়। এনে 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 এনে।
এটা কি দিতে
এ আগে দিয়ে নাও,
হ্যাঁ,
শাড়ি দিয়ে নাও।
আইয়ো।
Tongue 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 tongue.
কয়বার আইছি রুমে নাই।
খালি হয়ে গেল তো মেহেন্দি।